জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আর বন্ধুরা, তোমরা যে যে রথগুলো দেখতে পাচ্ছ, সুভদ্রা, বলরাম এবং জগন্নাথ দেবের রথ। বড় কিন্তু ঢেউগুলোও আসছে, দেখো ঢেউ একবার। ও মা আসলাম। হ্যাঁ হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করবো তোমরা সত্যি খুব সুন্দর এবং ভালো রয়েছো। আজ কিন্তু আমি হঠাৎই সকাল থেকে কিন্তু বাড়িতে, আর বাড়ি থেকে কিন্তু হুট করে মনে পড়লো পরশুদিন কিন্তু রথযাত্রা। আর সত্যি বলছি সারাটা দিন কিন্তু এই রথযাত্রা নিয়ে কিন্তু মাথায় ঘুরছিল। আর ব্যাক টু ব্যাক আরেকটা ভিডিও কিন্তু তোমাদের সামনে নিয়ে আসলাম। কিছুদিন আগে কিন্তু আমি পুরী থেকে ঘুরে আসলাম, আবারও যখন মন চেয়েছে কিন্তু আজকে কিন্তু আমি যাবই। আর এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে কিন্তু আটটা, আর হাওড়া থেকে কিন্তু ট্রেন রয়েছে, সেই ট্রেনটাই ধরবো। এবং তোমাদের ট্রেনটার নাম বলছি, কারণ তাড়াহুড়ো করে হঠাৎই কিন্তু বেরিয়ে পড়েছি, জানি না কি হবে আজকে। জেনারেলে কিন্তু আমাদের জার্নি হবে, দেখা যাক কি হয়। আর এখন কিন্তু রয়েছি শ্যামনগরে। তো চলো ট্রেন ঢুকছে, ট্রেনটা ধরা যাক। কিন্তু ঢুকছে কিন্তু গাড়ি দমদমে, আর আমরা কিন্তু যেই ট্রেনে যাবো সেটা হচ্ছে Howrah Puri superfast one two eight three seven. এই ট্রেনে করে কিন্তু আমরা কাল কিন্তু গিয়ে পৌঁছাবো পুরীতে। আর আমাদের ট্রেন রয়েছে হাওড়া থেকে দশটা বেজে কিন্তু পঁয়ত্রিশ মিনিটে। আর সেই ট্রেনটা কিন্তু তোমাদের কাল সকাল কিন্তু সাতটা দশ মতন গিয়ে গিয়ে টাইমে সাতটা দশে গিয়ে কিন্তু পৌঁছাবে পুরীতে। চলো পুরো ফুল জার্নিটা দেখতে হবে কিন্তু। আর এখন কিন্তু গাড়ি ঢুকছে দমদমে, আর দমদম থেকে কিন্তু মেট্রো ধরে কিন্তু আমি যাবো হাওড়াতে একদম। চলো এখন আমরা মেট্রো ধরবো, এখান থেকে কিন্তু আমাদের ধর্মতলায় যেতে হবে, সেখান থেকে কিন্তু ডাইরেক্ট তারপরে মেট্রো চেঞ্জ করে হাওড়া। তো চলো মেট্রো কিন্তু চলে এসছে।
Is Howrah. Doors will open on both sides.
ঘড়ির কাঁটায় এখন কিন্তু নটা বেজে আটান্ন মিনিট, আর আমাদের ট্রেন কিন্তু দিতে পারে কিন্তু তেইশ নম্বর প্ল্যাটফর্মে, সেটাই কিন্তু বলছে। তো চলো তাড়াতাড়ি যাই আর ট্রেনে কিন্তু ওঠাই যাক আগে। তো বন্ধুরা ফাইনালি কিন্তু হাওড়া পুরী এক্সপ্রেস দিয়েছে তেইশ নম্বর প্ল্যাটফর্মে দশটা তেইশ। চলো Finally কিন্তু তেইশ নম্বর প্ল্যাটফর্মে চলে এলাম। এখানে কিন্তু এখনও ট্রেন দেয়নি, জানি না কপালে কি আছে। জেনারেল বগিতে কিন্তু আজ জার্নি করব পুরো ফুল পুরো পুরী অবধি। দেখা যাক কি হয়, কি আছে কপালে। জেনারেল লাইনে কিন্তু অনেকটাই লাইন রয়েছে কিন্তু। হাওড়া পুরী সুপারফাস্ট এক্সপ্রেস না, ধরধর করে ঘামছি। জেনারেল লাইনের জন্য কিন্তু প্রচুর মানুষজন উঠলো বগিতে। জানি না সিট পাবো কি পাবো না, দেখি কপালে যেটা রয়েছে সেটা নিয়েই কিন্তু হবে আজকে। তো আজ কিন্তু আমাদের যাত্রা কিন্তু শুরু হলো জয় জগন্নাথ দিয়ে, ঠিক আছে? তো চলো দেখো, ট্রেনে আগে উঠিনি। চলো চলো চলো। H one bogies first A C. দেখো জেনারেল লাইনের অবস্থা ভাই সাব। তো বন্ধুরা এরপরে কিন্তু আমাদের নেক্সট অফিস আসছে কিন্তু ডাইরেক্ট খড়গপুর, আর বারোটা বেজে কিন্তু আট মিনিটে কিন্তু আসছে খড়গপুর। তো এই স্লিপার বগিতে কিন্তু মানুষজনকে কিন্তু অসুবিধা করে এখানেই এইভাবে দাঁড়িয়ে যেতে হচ্ছে। এখানে কিন্তু অসংখ্য মানুষ দাঁড়িয়ে আছে, এইদিকেও রয়েছে, এই সাইডেও দাঁড়িয়ে রয়েছে, অনেক মানুষ দাঁড়িয়ে রয়েছে। কিছু করার নেই, পুরী কিন্তু যেতেই হবে সবাইকেই। চলো। তো বন্ধুরা ফাইনালি কিন্তু এখন কিন্তু ঘড়ি কাটায় বাজে বারোটা চল্লিশ, আর এখন কিন্তু এসে পৌঁছালো খড়গপুর। আর জেনারেলে কিন্তু প্রচণ্ড ভিড়, আর এখন কিন্তু আমরা স্লিপারেই যাত্রা করছি। দেখতে পাচ্ছ সবাই দাঁড়িয়ে আছে যেভাবে। তো চলো এরপরে দেখি কোন স্টপেজ আছে, সেখানেই দাঁড়াবো। আর রাত্রিটা কিন্তু যেয়েই কাটাতে হবে, কাল সকালে কিন্তু একবারে তোমাদের সঙ্গে দেখা হবে। তো বন্ধুরা ফাইনালি কিন্তু এখন বালাসোর স্টেশন ডিপার্চার হলো, আর সব মানুষরা কিন্তু এখন ঘুমোচ্ছে। Good morning, good morning to Bhubaneswar. আর এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে ছটা সতেরো, আর গাড়ি কিন্তু বেশ এক ঘন্টা কিন্তু লেটই রয়েছে। আজ কিন্তু ভোরবেলায় ভোরবেলা ভোর চারটের সময় কিন্তু আমি একটা সিট পেয়েছিলাম, একজনের সিটটা পাওয়া হয়েছিল, তো ওই সিটেই কিন্তু আমি একটু রেস্ট নিচ্ছিলাম। তো কিছু করার নেই, সারা রাত্রি কিন্তু জাগা। আর আজ কিন্তু পুরো মন্দিরটাকে দর্শন করাবো তোমাদের, দেখতে হবে কিন্তু পুরো।
ঘড়ির কাঁটায় সাতটা দশে কিন্তু নামানোর কথা ছিল, আর এখন কিন্তু সাতটা চল্লিশ, অনেকটাই লেট। তো চলো, যখন পুরীর জগন্নাথ মন্দিরের দর্শন যখন বলেছি তোমাদেরকে করে দেখাবোই, তো করবোই। আজ কিন্তু একটা দিনের জন্য কিন্তু মন্দির দর্শন করাবো চারদিকে ঘুরে কিন্তু। চলো সেটাও তোমাদের সঙ্গে কিন্তু আজ সাক্ষী থাকবো। রথ বলে আজ কিন্তু পুরো প্ল্যাটফর্মটা এবং পুরীর যে প্ল্যাটফর্মের স্টেশনটা পুরো একদম সাজো সাজো রব, কিন্তু প্রচুর মানুষজন, আর কিন্তু এখানে একদম লাইটিং দিয়ে ভরিয়ে দিয়েছে পুরীর প্ল্যাটফর্মটাকে, খুবই সুন্দর লাগছে। দেখো সামনে পুরো চারদিকে কিন্তু লাইট আর লাইট, কতটা সুন্দর প্ল্যাটফর্ম সাজিয়ে দিয়েছে। আর অনেক কিন্তু মানুষ ঢল দিয়ে মানুষ কিন্তু আসছে পুরীতে আজকে। কিন্তু আমরা এখন টোটোতে উঠে পড়েছি, ঠিক আছে, পুরীর পুরীর ট্রেন থেকে নেমে ওখানে কিন্তু প্রচুর মানুষের ভিড় সমাগম। আজ কিন্তু কাল কিন্তু পুরীতে রথ। আর আজকে কিন্তু আজ তোমাদের ভাড়ার সম্বন্ধে একটু বলে দিই, তোমরা যদি আসো তো পুরীর রথের সময় ভাড়া কিন্তু এখানে আপ ডাউন করবে, যেই জিনিসটার দাম একশো টাকা সেখানে হয়ে যাবে দেড়শো কি দুশো টাকা। তো এই দেখো এখানে চৈতন্য মহাপ্রভু স্ট্যাচু, আর পেছনেই কিন্তু আমার পেছনে কিন্তু সমুদ্র। তো চলো একটু সমুদ্র থেকে ঘুরে নিই, ঘুরে কিন্তু একবারে এক নয় হোটেল, না হলে একবারে ডাইরেক্ট মন্দির দেখা হবে। চলো কোথায় চলে এসেছে। ফাইনালি কিন্তু আমি এখন সমুদ্রের সামনে পুরীতে। পুরীতে কিন্তু প্রচন্ড পরিমাণে কিন্তু এখন ঢেউ রয়েছে, সমুদ্র কিন্তু প্রচন্ড পরিমাণে উত্তাল। কিন্তু জেনারেল জার্নি করার পর কিন্তু এখন কিন্তু আমি দাঁড়িয়ে আছি পুরীর সমুদ্র সৈকতে, প্রচন্ড পরিমাণে উত্তাল আর প্রচন্ড পরিমাণে কিন্তু লোকজন। দেখো জলটা চলে এসেছে, দেখতে পাচ্ছ অনেক জল উঠে এসেছে কিন্তু মানুষজন কিন্তু ব্যাগ। তো বন্ধুরা ফাইনালি কিন্তু সমুদ্র কিন্তু সমুদ্রের জল পা ছুঁতে একটা আলাদাই একটা অনুভূতি, কারণ অনেক দিন কিন্তু বাদে কিন্তু পুরীতে আসা হলো এবং এক তো এক মাসের ব্যবধানে কিন্তু পুরীতে আসা হলো, কিন্তু সমুদ্রের জল যখন পায়ে ছুটছে, পায়ে যখন ছুঁয়ে যাচ্ছে, তখন কিন্তু একটা আলাদাই অনুভূতি লাগছে। দেখতে পাচ্ছ কতটাই না মানে সমুদ্রের জলটা কিন্তু উত্তাল। আর দীঘা, দীঘার থেকে কিন্তু পুরীর ঢেউ অজস্র পরিমাণে কিন্তু প্রচুর ঢেউ। দীঘাতে কি ঢেউ আছে তার থেকে ঢেউ কিন্তু পুরীতে একদম।
এখানে কিন্তু তো ফাইনালি কিন্তু সমুদ্র তটে চলে এসেছি। আর দেখো কত মানুষজন কিন্তু এখানে, কেউ স্নান করে যাচ্ছে আর কেউ বা কিন্তু স্নান করার জন্য কিন্তু সমুদ্র সৈকতে যাচ্ছে। চলো, আর এর আগেও কিন্তু আমি এসেছি, তখন কিন্তু আমার কপালে ছিল না স্নান করা পুরীর সমুদ্র সৈকতে। এবারও কিন্তু হাতে একটা দিন হাতে সময় নিয়ে কিন্তু আমি তোমাদের কাছে আমি কিন্তু পুরীতে এসেছি এবং পুরীর যে রথ লাস্ট মুহূর্ত যে কি পরিস্থিতি সেটাই তোমাদেরকে দেখানোর জন্য এসেছি। তো চলো আগে স্নান করবো, তারপরে কিন্তু বিকেলবেলায় কিন্তু আমি তোমাদেরকে নিয়ে যাব পুরীর মন্দিরে। একদম চলো। কিন্তু উটো চলছে দেখো পুরীর সমুদ্র সৈকতে। পুরীতে কিন্তু রথের আগের দিন কিন্তু পরিস্থিতি দেখো, মানুষের কিন্তু অজস্র আনাগোনা, প্রচুর মানুষ কিন্তু এসছে এই পুরীর রথযাত্রা উপলক্ষে। প্রচুর কিন্তু মানুষ রয়েছে, দেখো চারদিকটা একবার। আমি এসছি তবে কিন্তু এইভাবে কিন্তু মানুষজনের আনাগোনা দেখিনি, যত সংখ্যক মানুষ দেখছি প্রচুর টাইম মানে প্রচুর কিন্তু মানুষজন এসছে এই রথযাত্রা উপলক্ষে। আজ কিন্তু আমি কিন্তু চলে যাব বিকেল সাতটা সাড়ে সাতটা নাগাদ কিন্তু আমার ট্রেন রয়েছে দুরন্ত এক্সপ্রেস শিয়ালদা পুরী থেকে। এই জিনিসগুলো সত্যি বলছি খুব মিস করবো। আর পুরীর রথযাত্রা আগের দিন যেটা আমি দেখছি কিন্তু সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। সবাই একসঙ্গে মিলে বলতে হবে কিন্তু জয় জগন্নাথ। দেখো ঢেউটা একবার, প্রচুর কিন্তু মানুষজন, আর বড় বড় কিন্তু ঢেউগুলোও আসছে। দেখো ঢেউ একবার, প্রচুর বালি, প্রচুর কত মানুষ কিন্তু বালি দিয়ে নানান ধরনের একটা ঢিপি বানিয়েছে, এইখানেও রয়েছে। আর এদিকে কিন্তু পরপর মানুষজনরা কিন্তু স্নান করছে। প্রচন্ড ঢেউ, তার মধ্যে কিছু কিছু সময় আমার মোবাইলটাতেও কাজ করছে না, কারণ এরকম সমুদ্রের যে ঢেউটা, যে নোনা জলটা, সেটা মোবাইলের ওপর, কাচের ওপর, ডিসপ্লের ওপর এসে পড়ছে, তার জন্য কিন্তু টাচেও খুব প্রবলেম হচ্ছে, যার জন্য কিন্তু অনেকক্ষণ ধরে কিন্তু ভিডিও করতে পারলাম না। আর এই টাইমটাতে দেখো কতটা মানুষ এদিকে কিন্তু ক্রাউড, ওই দিকটা কিন্তু প্রচুর মানুষ ক্রাউড রয়েছে, কিন্তু প্রচুর মানুষজন কিন্তু এখানে এসছে।
আমাদের বললাম মোবাইলে প্রবলেম, এতক্ষণ ধরে কিন্তু ভিডিও বানাবো ভাবছিলাম, সেটাও কিন্তু হলো না। আর এখান থেকে কিন্তু ডাব নিয়ে নিলাম। আর আমাদের কিন্তু এই ডাব মাথা পিছু পড়লো এরকম সাইজের ছোট্ট একটা ডাব পঞ্চাশ টাকা, বলছে নাকি জল আছে বেশি। তো চলো খেয়ে দেখছি, এটা রথের টাইপ। তো চলো ডাবটা খেয়ে কিন্তু আমাদের রুমে যেতে হবে, রুম থেকে কিন্তু আমাদের একবারে ডাইরেক্ট মন্দিরে। আর এখন কিন্তু আমরা যাবো হচ্ছে পুরীর জগন্নাথ মন্দিরে। আর আমি তোমাদের একটু দেখিয়ে দিই যেই হোটেলটাতে রয়েছি সেই হোটেলটা। চলো তো গোবিন্দধাম, এই হোটেলটাতে চলো ভিতরটাতে তোমাদেরকে রুমগুলো দেখিয়ে দিই। এই হচ্ছে আমাদের রুম, একশো এক নম্বর রুম। এই রুমটা আমাদের। দেখো এখানে কিন্তু তিনজন শুতে পারবে, উপরে একটা পাখা রয়েছে, এদিকে কিন্তু একটা টিভি রয়েছে। আর এই হচ্ছে টয়লেটের অবস্থা, ভালোই রয়েছে টয়লেট। তো চলো এবার কিন্তু যেতে হবে আমাদের ডাইরেক্ট পুরীর জগন্নাথ মন্দিরে। চলো ফাইনালি কিন্তু আমি এখন পুরীর মন্দিরের ভিতরে ঢুকে গিয়েছি। মানুষজনের সমাগম দেখো, দু হাজার চব্বিশের রথযাত্রার লাস্ট, দু হাজার চব্বিশের রথযাত্রার লাস্টের আগের দিন কিন্তু কাল কিন্তু পুরীতে রথ, আর আজ কিন্তু পুরীর ভিতরটা কিন্তু ভিড়গুলো দেখো, প্রচুর মানুষ, ভক্ত সমাগম কিন্তু আজ জমায়েত হয়েছে এখানে। এরা প্রদীপ জ্বলছে দেখতে পাচ্ছ। এই গেটটা কিন্তু পেছনের গেটটা, যেখান থেকে ভগবান জগন্নাথ দেবকে দর্শন করার পর কিন্তু এখান থেকে কিন্তু বেরানো বের করানো হয়, ঠিক আছে? এখান থেকে কিন্তু বেরানো হয় এই জায়গাতে ফের দেখতে পাচ্ছ। এটা কিন্তু বাইরের গেট, জগন্নাথ দেবকে দর্শন করে কিন্তু এই গেট থেকে কিন্তু বেরানো হয়। দেখো বাইরের গেটটা, কত মানুষ কিন্তু আজ রয়েছে এখানে, যার কারণে কিন্তু ছুটে আসা। সত্যি বলছি খুব সুন্দর লাগছে এখনের এই মুহূর্তটা, কারণ এই দু হাজার চব্বিশে কিন্তু রথের একদিন আগে, মানে রথের আগের দিন আমি কিন্তু পুরীতে এসেছি। কি কারণে? এই হচ্ছে রথ দেখতে পাচ্ছ, পেছনে তিন তিনটে রথ দাঁড়িয়ে রয়েছে। তো ভিতরটা দেখবো, রথটা দেখবো কতটা সুন্দর হয়েছে। সত্যি বলছি খুব সুন্দর লাগছে রথগুলো দেখতে, এবং তোমাদেরকেও দেখাবো। আজকে কিন্তু এখানে প্রচুর মানুষজন, কাল কিন্তু এখানে তার তিন থেকে চার গুণ চার গুণ কিন্তু মানুষজন এখানে হবে এই করিডোরে পুরীর। ও একটা দুটো তিনটে, তিনটে কিন্তু এখানে রথ। এই ফার্স্টবার কিন্তু আমি পুরীর রথে কিন্তু এসেছি, মানে পুরীর যে রথের আগের দিনের মুহূর্তটা সেটাই তোমাদের সামনে দেখানোর আজ। আর বন্ধুরা তোমরা যে যে রথগুলো দেখতে পাচ্ছ, সুভদ্রা, বলরাম এবং জগন্নাথ দেবের রথ। কিন্তু সুভদ্রা দেবের রথ কিন্তু চাকা রয়েছে বারোটা, আর বলরাম দেবের রথ রয়েছে কিন্তু চাকা চোদ্দটা।
দেখো বন্ধুরা, যার কারণে কিন্তু ছুটে আসা কলকাতা থেকে কিন্তু আজকে আমি কিন্তু রয়েছি পুরীতে। আর পুরীতে কিন্তু এই রথযাত্রা উপলক্ষে কিন্তু ছুটে আসা। কাল কিন্তু পুরীতে কিন্তু রথ রয়েছে, আর এখনও কিন্তু প্রচুর লোক সংখ্যক কিন্তু মানুষজন এসছে, অনেক দূর দূরান্ত থেকে কিন্তু এসছে। আর এবং কিন্তু তারাও কিন্তু কালকে কিন্তু এই জায়গাতে রথযাত্রা দেখতে। সত্যি বলছি বন্ধুরা, এই পুরীর রথযাত্রা কিন্তু এর আগেও কিন্তু অনেকবার আসার চেষ্টা করেছিলাম, কিন্তু হয়ে ওঠেনি। আর এবারও কিন্তু রথযাত্রা আমার কপালে নেই দেখার, কিন্তু তার আগের দিনের শেষ মুহূর্তের প্রস্তুতি তোমাদেরকে দেখালাম। এটাই হচ্ছে কিন্তু আমার আজকে উদ্দেশ্য আসার এই পুরীতে। তো বন্ধুরা অনেক কিন্তু এখানে দাঁড়িয়ে ছবি তুললাম এবং ভিডিও করলাম। এবার সামনে পোর্শনটার দিকে যাই, যেখানে রথগুলো তৈরি হচ্ছে, ওর সামনে পোর্শন যাওয়ার ইচ্ছা রয়েছে, সামনের দিকে যাওয়ার ইচ্ছা রয়েছে। দেখি ওখানে গিয়ে কিন্তু ভিডিও করা যায় বা করা যায় কিনা ওই সামনের দিকে গিয়ে। চলো। আর যেহেতু দু হাজার চব্বিশের কাল রথ, ওই জন্যই কিন্তু আজকে কিন্তু এই জায়গাতে সিকিউরিটির দিক দিয়ে বলতে গেলে পুলিশ প্রশাসন বলো একদম পুরো কড়া নিরাপত্তায় কিন্তু রয়েছে এই পুরী মন্দির। কারণ চারদিকে কিন্তু পুলিশ প্রশাসন রয়েছে, স্লিপার ডগ দেখলাম, অনেক কিছু রয়েছে কিন্তু এখানে। মানে এখানে কিন্তু পুরীর মন্দিরে এত লোক সমাগম যে কাল কি হবে সেটা কিন্তু একমাত্র পুরীর জগন্নাথ মন্দিরের ভগবানই জানে। প্রচুর পরিমাণে কিন্তু লোক আসবে। তো এই রথযাত্রায় কিন্তু লক্ষাধিক কিন্তু লোক হয়। একদম সামনে রয়েছে কিন্তু রথের। এটা কিন্তু রথযাত্রা উপলক্ষে তোমাদেরকে বলেছিলাম, পুলিশ প্রশাসন কিন্তু একদম চারদিকে মোড়া। দেখে নাও কিন্তু পুলিশ প্রশাসন কিন্তু একদম পুরো চারদিকে মোড়া রয়েছে, আর বাইরে থেকে কিন্তু ব্যারিকেড করা কিন্তু, আর মানুষজনরা কিন্তু সব বাইরে। আর এখন কিন্তু ভিতরে কেউ ওকে কিন্তু প্রবেশ করতে দিচ্ছে না। পুরীর মন্দির কিন্তু খোলা রয়েছে, যেটুকুনি শুনলাম। ছোট ধরো নাকি, এক মিনিট ধরো, নেচে দিতাম গিয়ে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, thank you. দেখো বন্ধুরা কপাল কতটা ভালো, দেখো মানে সত্যি বলছি এটা শিওরিন, এই যে ভগবানের প্রসাদ নিয়ে যাচ্ছে, জয় জগন্নাথের প্রসাদ নিয়ে যাচ্ছে, আর আমরা কিন্তু চেলাম অল্প একটু দিয়ে দিল, মানে বুঝতে পারছো কপালটা কতটা ভালো।
দাদা একটুখানি সাইড। কাল কিন্তু এই রথ ছোঁয়া তো দূরের কথা, মানে কাল এই জায়গাটাতে প্রচুর পরিমাণে কিন্তু লোক হবে। এই রথ কিন্তু প্রচুরটা মানুষ কিন্তু টানবে এখান থেকে। দেখো এখনো কিন্তু লাস্ট মুহূর্তের কাজকর্ম চলছে, রথের ফিনিশিং কিন্তু চলছে পুরীতে। বাইরে কিন্তু অনেক ফটো ফ্রেম পেয়ে যাবে, এদিকে কিন্তু প্রসাদও বিক্রি হচ্ছে। তাই তো, এগুলো কত করে? তিরিশ টাকা করে। আচ্ছা আচ্ছা, এখানে ফটো রয়েছে। ঘড়ি কাটায় ঘড়ি কাটায় কিন্তু এখন সাড়ে পাঁচটা বাজতে গেল। আর এখন কিন্তু এখান থেকে বেরিয়ে কিন্তু আমাদের রুমে যেতে হবে। রুম থেকে কিন্তু আমায় রেডি হয়ে আমাকে বেরিয়ে যেতে হবে, কারণ আমার কিন্তু সাড়ে সাতটার মধ্যে কিন্তু আমার ট্রেন রয়েছে দুরন্ত এক্সপ্রেস, যেটা পুরী টু একদম ডাইরেক্ট শিয়ালদা। তো চলো তাড়াতাড়ি করে ঝটপট করে রুমে যাই, রুমে গিয়ে ব্যাগটা নিয়ে নিই। তাহলে কিন্তু আমি আবার হচ্ছে হোটেল থেকে বেরিয়ে গেছি। আর এখন কিন্তু ঘড়ি কাটায় বাজে সাড়ে ছটা, আর আমার ট্রেন রয়েছে কিন্তু সাতটা তেইশে পুরী থেকে ডাইরেক্ট শিয়ালদা অবধি, পুরী দুরন্ত। চলো হাতে আধ ঘন্টারও একটু হাতে কিন্তু বেশি টাইম নেই, তাড়াতাড়ি আমাদের কিন্তু স্টেশনে পৌঁছাতে হবে পুরীতে। কিন্তু রথ উৎসব দেখো কত মানুষ আসছে। ট্রেন কিন্তু ফাইনালি এখন সাতটা বেজে চব্বিশ মিনিট, এখনই কিন্তু ছেড়ে ডিপার্চার হবে। তার পঁচিশ গাড়ি কিন্তু ডিপার্চার। এই ট্রেনটা কিন্তু আমাদের সাতটা বেজে পঁচিশ মিনিট কিন্তু পুরী ছাড়লো, আর কাল সকালবেলা কিন্তু ভোর চারটের সময় কিন্তু শিয়ালদা ঢুকে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে কিন্তু আমার একটাই জিনিস দেখানোর উদ্দেশ্য, পুরীর রথযাত্রা দু হাজার চব্বিশের লাস্টের মুহূর্তটা, দু হাজার চব্বিশের লাস্টের মুহূর্তটা পুরীর রথযাত্রা কত দূর এগিয়ে। আজকে কিন্তু সত্যি খুব সুন্দর একটা দিন মজা করলাম। আর কালকে যদি থাকতে পারতাম তো আরও খুব সুন্দর ভালো হতো, তো সেটা থাকতে পারলাম না, কিছু করার নেই। তোমরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে, লাইক কমেন্ট একটু শেয়ার অন্তত করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ঠিক আছে? ততক্ষণের জন্য কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata, Joy Jagannath, tata.